জি
এই বেডরুম সেট কিনলেই পাচ্ছে ছয় চার ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি। এটা কয় ফিটের কয় ফিট আছে ভাই?
হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ জি, leg side.
এটা হবে হেড সাইড, আর এইদিকে leg Side.
Bedroom set কিনলে আপনার ওয়ান সিটের সোফা সেট ফ্রি,
মানে এই ওয়ান সিটের সোফা সেটটা সম্পূর্ণ free, tea table free, আলনাটা ফ্রি দেখো ভাই, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, আর কি আছে?
tea table free, আলনা ফ্রি, ম্যাট্রেস ফ্রি, চাদরও ফ্রি, বালিশও ফ্রি। ঠিক আছে ভাই, বাংলাদেশ চৌষট্টি জেলা আটষট্টি টাকা আমি হোম ডেলিভারি একদম ফ্রি ভাই, একদম ফ্রি।
হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি। এটা হবে হেড সাইড, আর এইদিকে থাকতেছে লেগ সাইড, সিম্পলের ভিতরে খুবই চমৎকার একটা বেড সাইড টেবিল থাকতেছে।
জি, লেগ সাইড। জি হ্যাঁ সেই। জি, আপুদের কাছ dressing table, একের ভিতর দুই,
আপু মধ্যে crush dressing table two in one. এই দিকে থাকতেছে একটা ওয়াল ক্যাবিনেট, ঐতিহ্যবাহী সে শৌখিন চাল মডেল ওয়াল ক্যাবিনেট।
ওয়াল ক্যাবিনেট। জি জি, চাল মডেল।
এইদিকে থাকতেছে একদম রিং মডেল একটা ওয়ার্ডরোব থাকতেছে, খুবই চমৎকার ভাইরাল।
এই দেখেন ভাই, অরিজিনাল আকাশমণি কাঠ, খালি দুম দুম করে বাজবো ভাই, দেখছে ডল বাজবো ভাই।
ওয়াও, একদম শাড়ি কাঠের ভিতরে থাকতেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম মিরপুর বেস্ট ফার্নিচারে। আজকে দেখাবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে অরিজিনাল আকাশমণি কাঠের রাজকীয় বেডরুম সেট। আজকে এই সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এই সব থেকে মোহাম্মদ মারুফ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
আজকে নাকি একদম রিজনেবল প্রাইসের মধ্যে বেডরুম সেট নিয়ে আসছেন ভাই, একদম রিজনেবল প্রাইসের মধ্যে ধামাকা অফার থাকবে তো?
হ্যাঁ ভাই, একদম ধামাকা অফার ভাই।
ধামাকা।
হ্যাঁ
আজকের এই বেডরুম সেটের ফ্রি আইটেম কি থাকতেছে ভাই?
ভাই, এই বেডরুম সেট কিনলে আপনার ওয়ান সিটের সোফা সেট ফ্রি,
মানে এই ওয়ান সিটের সোফা সেটটা সম্পূর্ণ free, tea table free, আলনাটা ফ্রি দেখো ভাই, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, আর কি আছে?
tea table free, আলনা ফ্রি, ম্যাট্রেস ফ্রি, চাদরও ফ্রি, বালিশও ফ্রি, আরও ফ্রি আছে ভাই। বাংলাদেশ চৌষট্টি জেলা আটষট্টি টাকা আমি হোম ডেলিভারি একদম ফ্রি ভাই, একদম ফ্রি ভাই।
হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি। এটা কি কাঠ দিয়ে তৈরি করলেন মারুফ ভাই?
অরিজিনাল আকাশমণি কাঠ ভাই।
অরিজিনাল আকাশমণি কাঠ তৈরি।
জি, গুণের গ্যারান্টি থাকবে ভাই তিরিশ বছর, মেমো করা লিখিত ভাই।
গ্যারান্টি আছে কতদিন? কতদিনের জন্য? আচ্ছা ভাই, কি কি আইটেম থাকতেছে একবার আইটেম গুলো দেখা দিতেন।
একটা সেমি বক্স খাট, সাইড বক্স, আপুদের কাছে ড্রেসিং টেবিল,
একটা সেমি বক্স খাট, একটা খাটের সাইড বক্স, একটা আপুমদের ক্রাশ ড্রেসিং টেবিল, একটা ওয়াল ক্যাবিনেট।
একটা ওয়াল ক্যাবিনেট।
এ হলো ফুল বেডরুম সেট।
জি, এইটা হচ্ছে ফুল বেডরুম সেট।
তা আমাদের ভিউয়ার যদি মিরপুর বেস্ট ফার্নিচারে ভিজিট করে কিভাবে আসবে লোকেশন একবার শেয়ার করে দিতেন।
জি, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ ডি ব্লক তেত্রিশ নম্বর মিরপুর বেস্ট ফার্নিচার। এবং যারা যারা এইভাবে আসতে পারবেন না, গুগলে যে বাংলাদেশ সার্চ দেবেন মিরপুর বেস্ট ফার্নিচার, ডিরেকশন দিয়ে ডাইরেক্ট আসতে পারবেন। প্লাস আপনার স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন।
আচ্ছা ভাই, খাট দিয়ে শুরু করি।
হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট।
এটা কয় ফিট কয় ফিট আছে মার ভাই? ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ জি, লেগ সাইড।
এটা হবে হেড সাইড, আর এই দিকে থাকতেছে লেগ সাইড, সিম্পলের ভিতরে।
জি হ্যাঁ, সম্পূর্ণ হাতে।
এই কারুকাজগুলো হাতে না মেশিন ভাই? হাতে কারুকাজ।
হ্যাঁ, হারমোনিয়াম খাট, মেহগনি কাঠের।
এই যে হারমোনিয়াম, এই খাটের বিছনা দিবেন কি কাঠের? সেমি বক্সের ভিতরে হবে তো।
হ্যাঁ,
আচ্ছা, খুবই চমৎকার লাগতেছিল। এর পাশাপাশি থাকতেছে একটা সাইড বক্স, একটা ডোর হবে, একটা পাল্লা হবে।
সাইড বক্স। জি হ্যাঁ
এটা হবে অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি, খুবই চমৎকার।
জি,
মারবে এই কারুকাজগুলো হাতে না মেশিনে ভাই?
সম্পূর্ণ হাতে।
সম্পূর্ণ হাতে কারুকাজ, খুবই চমৎকার সাইড বক্স দেখলাম।
জি,
এর পাশাপাশি থাকতেছে একটা Dressing table.
dressing table. জি
ওয়াও, এদিকে কসমেটিক বক্স, এদিকে একটা লকার থাকতেছে, নিচে একটা পাল্লা আছে, আর একটা স্লাইডিং গ্লাসও থাকতেছে।
হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই
আবার এই প্লেটটা ভাবানো সলিড মারব ভাই, ডিল করে নিতে পারবে তো?
সম্পূর্ণ সলিড, এক একশো পার্সেন্ট
এবং মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নিতে পারবে, তো কোনো প্রবলেম নাই।
অবশ্যই আমার জন্য ভালো হবে ভাই।
আপনার জন্য ভালো, আপনার জন্য আরো সুবিধা।
হ্যাঁ অবশ্যই।
আর এই দিকে থাকতেছে একটা ওয়াল ক্যাবিনেট, ঐতিহ্যবাহী সে শৌখিন চাল মডেল ওয়াল ক্যাবিনেট।
ওয়াল ক্যাবিনেট, জি জি, চাল মডেল, জি জি।
উপরে হবে চারটা পাল্লা, মাঝখানে দুটো ডোর, দুই সাইডে দুটো পাল্লা, একটা ডেয়ার খুলে আমার ভাই। তো ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
এই দেখেন ভাই সলিড কাঠ, জি হ্যাঁ,
সম্পূর্ণ সলিড কাঠ, সাড়ে কাঠের ভিতরে তো। এবং মারুফ ভাই, এইদিকে যে সেলফ গুলো আছে এগুলো কি কাঠের তৈরি?
অরিজিনাল আকাশমণি কাঠ।
এগুলো আকাশমণি কাঠের তৈরি।
হ্যাঁ,
খুবই চমৎকার। বৃষ্টি পড়ার দিন শেষ। এটা কয় ভাগে ভাগ করতে পারবে?
সোনার বাংলাদেশ, দুই ভাগে ভাগ করতে পারবে।
ক্যারের সুবিধা আছে, মানে চারতলা পাঁচতলা উঠাইতে একদম ইজি ভাবে উঠাইতে পারবে,
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এই যে এইখান থেকে একটা পার্ট, এখান থেকে আরেকটা পার্ট।
মানে দুই ভাগে ভাগ করা যাবে। তাহলে এই হলো ফুল একটা bedroom set.
হ্যাঁ অবশ্যই। bedroom set, জি
এই বেডরুম সেট কিনলেই পাচ্ছে এই ওয়ান সিটের খানদানি সোফা সেট সম্পূর্ণ ফ্রি।
একদম ফ্রি।
আর এই দিকে একটা আলনা ফ্রি, এছাড়াও ফ্রি আছে ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভারও ফ্রি, সাথে বাংলাদেশের চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামের গাড়ি ভাড়া চার্জ একদম ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই হলো একটা ফুল বেডরুম সেট, অরিজিনাল আকাশমণি গাড়ি তৈরি।
হ্যাঁ হ্যাঁ,
তোমার ভাই এই সেটের প্রাইসটা কেমন আসবে?
এটার প্রাইস আসবে আপনার এক লক্ষ বিশ হাজার টাকা ভাই, এক লক্ষ বিশ।
এক লক্ষ বিশ। যারা যারা আমাদের ভিডিওটা দেখে স্ক্রিনে তো নাম্বারে স্ক্রিনশট দিবে তাদের জন্য
জি। আরে ভাই আপনি আইলে খালি এগুলো কাহিনী করেন ভাই।
ভাই বিডি বাংলা ব্লগস মানে ভরপুর ডিসকাউন্ট ভাই।
ভাই দিলাম পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, এক লক্ষ পনেরো ভাই, এক লক্ষ পনেরো।
কত হলো মারুফ ভাই? এক লক্ষ পনেরো প্রবাসী ভাইদের জন্য।
প্রবাসী ভাইদের কথা কইয়া কিন্তু আমার মনটা গলে নেন ভাই আপনি।
আচ্ছা, কত হলো তাহলে?
আরো পাঁচ হাজার দিয়ে দিলাম ভাই, এক লক্ষ দশ, এক লক্ষ দশ তাও দিব ভাই, গোপন ডিসকাউন্টও দিয়ে দেবো ভাই।
এক লক্ষ দশ। গোপন কিছু থাকবে না আমার ভাই? গোপনও থাকবে হ্যালোর মাধ্যমে,
এবং যারা যারা শোরুমে আসবেন, শোরুমে আসার খরচ ভাই দিয়ে দেবো ভাই, আমি শোরুমে আসলেই খরচ দিয়ে দেবো ভাই।
মানে শোরুমে আসার খরচ দিয়ে দিবেন। আচ্ছা, তাহলে এই বেডরুম সেট পাচ্ছে এক লক্ষ দশ হাজার টাকায়, ডেলিভারি একদম ফ্রি।
হ্যাঁ একদম ফ্রি।
তাহলে কি কি পাচ্ছে? একটা সেমি বক্স খাট, একটা সাইড বক্স, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়াল ক্যাবিনেট, একটা আলনা ফ্রি, একটা sofa set free, tea table free থাকবে, mattress free, চাদর ফ্রি, বালিশ ফ্রি, কাভার, চৌষট্টি জেলায় আটশো গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি।
একটা সাইড বক্স, একটা ড্রেসিং টেবিল, ওয়াল ক্যাবিনেট, যে এবং ফ্রি আইটেম হচ্ছে আলনা ফ্রি, একটা আপনার sofa set free, tea table free, mattress free, চাদরও ফ্রি, বালিশ, কাভার, চৌষট্টি জেলাও ফ্রি,
তাহলে এই ফুল বেডরুম সেট পাচ্ছে এক লক্ষ দশ হাজার টাকায়।
একদম ফ্রি ভাই। হ্যাঁ
মানে ভাই আরেকটা নাকি বেডরুম সেট আছে, দেখা যান না ভাই,
অবশ্যই ভাই, বেডরুম সেটটা দেখার আগে ভাই এই বেডরুম সেট কিনলে আপনার এই ছয় চার ডাইনিং টেবিল একদম ফ্রি ভাই,
মানে বেডরুম সেট দেখার আগেই ডাইনিং টেবিল ফ্রি।
একদম ফ্রি ভাই, একদম ফ্রি ভাই।
কি বলেন ভাই? ছয় সেট দিয়ে
ভাই ঈদের আগের অফার দেবো ভাই আজকে ভাই, ঈদের আগের অফার ভাই।
ঈদের আগে অফার থাকবে, এই ডাইনিং টেবিল ফ্রি।
হ্যাঁ ঈদের আগের অফার। হ্যাঁ আরো ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, এই যে বালিশ দেখতেছেন এটাও ফ্রি, কাভারও ফ্রি, এবং চৌষট্টি জায়গায় আটষট্টি জায়গায় হোম ডেলিভারি একদম ফ্রি ভাই, একদম ফ্রি।
আর কি ফ্রি থাকতেছে আমার ভাই? ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, এই বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি, হোম ডেলিভারি একদম ফ্রি দেখবে। তাহলে এই বেডরুম সেটে আইটেম কি কি থাকতেছে ভাই?
আইটেম হচ্ছে একটা ফুল বক্স খাট, একটা ওয়াইড্রপ, একটা আপনার সাইড বক্স, একটা ড্রেসিং টেবিল, ওয়াল ক্যাবিনেট, ওয়াল ক্যাবিনেট।
একটা ফুল বক্স খাট, একটা ওয়াইড্রোব, একটা সাইড বক্স, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়াল ক্যাবিনেট।
জি জি, সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠ।
এই হলো ফুল বেডরুম সেট। এটা কি কাঠ দিয়ে তৈরি করলেন মারুফ ভাই? অরিজিনাল আকাশমণি কাঠ তৈরি।
হ্যাঁ ভাই, মিরপুর বেস্ট ফার্নিচার মানে কিন্তু একটা ব্র্যান্ড, আর ব্র্যান্ড আমরা আগ থেকেই তিরিশ বছরের গ্যারান্টি দিয়ে থাকি।
এটা গ্যারান্টি দিবেন কতদিন?
সেই ক্ষেত্রে আজকেও তিরিশ বছর গ্যারান্টি থাকবে, নো ওয়ারেন্টি। মালে যদি গুনে ধরে আপনি মাল নিয়ে এসে নতুন মাল নিয়ে যাবেন।
মানে তিরিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
হ্যাঁ,
এবং কত টাকা অ্যাডভান্স করলে চৌষট্টি জেলায় আটষট্টি হাজার টাকা নিতে পারবে?
আমাদের ঢাকার ভিতরে এক হাজার টাকা অ্যাডভান্স করবে, এবং ঢাকার বাইরে যারা আছেন তারা দুই থেকে তিন হাজার টাকা অ্যাডভান্স করবে। এবং যারা হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের অনলাইনে অর্ডার করে প্রতারিত হয়েছেন যে টাকা নিয়ে হচ্ছে মাল দেয় নাই এবং ভালো মাল দেয়নি, তাদের জন্য বলতেছি তারা ডাইরেক্ট আমাকে কল দিবেন, মিরপুর বেস্ট ফার্নিচার থেকে মাল নেবেন ক্যাশ অন ডেলিভারিতে।
আচ্ছা মারুফ ভাই, খাটটা দিয়ে শুরু করি। এটা কয় ফিটে কয় ফিট আছে ভাই?
হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ জি, লেগ সাইড।
এটা হবে হেড সাইড, আর এই দিকে লেগ সাইড, দুটো পাঙ্কায় সেম টু সেম ডিজাইন এবং এই কারুকাজগুলো হাতে না মেশিনে ভাই।
হ্যাঁ, সম্পূর্ণ হাতে, তিন ইঞ্চি ভাই।
এটা কত ইঞ্চির ভিতরে করছেন? সলিড তিন ইঞ্চি শাড়ি কাঠের ভিতরে, মানে তিন ইঞ্চি ফিটনেস, দুই ইঞ্চি খোদাই করে কাজ করানো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এই দিকে থাকতেছে একটা সাইড বক্স, একটা ডয়ার হবে, একটা পাল্লা হবে, এটা তো আবার কারুকাজ করা আছে।
সাইড বক্স। জি জি হ্যাঁ অবশ্যই।
খুবই চমৎকার একটা বেড সাইড টেবিল থাকতেছে।
জি,
আর এই দিকে থাকতেছে একটা ওয়ার্ডরোব, চারটা ডয়ার একটা পাল্লা।
চার এক পাল্লা
আমার ভাই একটু উঠে দেখেন না ভাই ডয়ারটা ভাই। তো ভিউয়ার্স ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
অবশ্যই।
এই দিকে থাকতেছে একদম রিং মডেল একটা ওয়ার্ডরোব থাকতেছে, খুবই চমৎকার ভাইরাল।
এই দেখেন ভাই অরিজিনাল আকাশমণি কাঠ, খালি দুম দুম করে বাজবো ভাই, দেখছে ডল বাজবো ভাই।
ওয়াও, একদম শাড়ি কাঠের ভিতরে থাকতেছে, পুরো অস্থির একটা ওয়ার্ডরোব থাকতেছে।
হ্যাঁ জি
আর এই দিকে থাকতেছে একটা ওয়াল ক্যাবিনেট, ঐতিহ্যবাহী, উপরে হবে চারটা পাল্লা, মাঝখানে দুটো ডয়ার, দুই সাইডে দুটো পাল্লা থাকতেছে এবং চাল মডেল বৃষ্টি পড়ার দিন শেষ।
জি জি, চাল মডেল। হ্যাঁ জি,
সেলফগুলো কি কাঠের তৈরি মারুফ ভাই?
অরিজিনাল আকাশমণি কাঠ, দুই ভাগে ভাগ করতে পারবে।
এটা কয় ভাগে ভাগ করতে পারবে? কেয়ারের সুবিধা আছে। আর এই দিকে সর্বশেষ আইটেম হচ্ছে একটা আপুমনিদের crush dressing table, two in one, একের ভিতরে থাকতেছে।
হ্যাঁ অবশ্যই। আপুদের ক্যাশ, dressing table, একের ভিতর দুই। জি জি
আবার একটা কসমেটিক বক্স থাকতেছে, এই দিকে আবার একটা স্লাইডিং গ্লাস, একটা পাল্লা, আর একটা মিনি লকার থাকতেছে।
জি অবশ্যই। একটা পাল্লা, মিনি ড্রয়ার। জি,
খুবই চমৎকার। এই হলো একটা ফুল বেডরুম সেট।
bedroom. জি
এই বেডরুম সেট নিলেই পাচ্ছে ছয় চার ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি, এছাড়াও ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি, সাথে বাংলাদেশের চৌষট্টি জেলায় আটশো টাকা গাড়ি ভাড়া একদম ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনাকে আমি আগেও বলছি এখনো বলতেছি, এক হাজার টাকা অ্যাডভান্স করবে ঢাকার ভিতরে, ঢাকার বাইরে এক থেকে দুই হাজার টাকা।
এটা কত টাকা অ্যাডভান্স করলে পাঠিয়ে দেবেন?
এবং যারা হচ্ছে প্রবাসীরা অন্য অন্য জায়গায় প্রতারিত হয়েছেন যে মাল আপনি অর্ডার করছেন মাল দেয়নি, টাকাকে মেরে গেছে এবং মাল দিছে কিন্তু পচা মাল দিছে, তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি ভাই আমাদের।
Cash on delivery. তাহলে আমার ভাই এই সেটের প্রাইসটা কেমন আসবে?
হ্যাঁ একদম এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই।
এক লক্ষ পঞ্চাশ প্রবাসী ভাইদের জন্য কত হলো ভাই?
হ্যাঁ, তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ভাই, এক লক্ষ সাতচল্লিশ।
আর যারা যারা মিরপুর বেস্ট ফার্নিচারে ভিজিট করে ফার্নিচার কিনবে কত হলো ভাই?
তাদের জন্য আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই, এক লক্ষ পাঁচচল্লিশ ফিক্স।
এটা কি ফিক্সড প্রাইস? গোপন ডিসকাউন্ট থাকবে না ভাই?
গোপন ডিসকাউন্ট বলতে ওপেনে দিয়ে দেবো। যারা যারা আমাদের শোরুমে আসবেন, আমাদের ভিডিও দেখে যে ভাই আমি এত দূর থেকে আসতে আমার এত টাকা খরচ হয়েছে আসতে, আমি ভাড়া দিয়ে দিয়ে দেবো ভাই।
মানে ওনার গাড়ির ভাড়া দিয়ে দিবেন।
না আমি ভাড়া দিয়ে দেবো ভাই
আচ্ছা, তাহলে এই ফুল বেডরুম সেট পাচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়, ডেলিভারি সব ফ্রি।
এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ
মানে এটা পাচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়, আর এটা পাচ্ছে এক লক্ষ দশ হাজার টাকায়।
জি
তো ভিউয়ার্স আমরা দুই দুটো বেডরুম সেট দেখাই ফেললাম।
হ্যাঁ
ভাই মারুফ ভাই, শেষ করার আগে আমাদের ভিউয়ার্স যদি মিরপুর বেস্ট ফার্নিচার ভিজিট করে কিভাবে আসবে লোকেশনটা একবার শেয়ার করে দিতেন।
জি। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ ডি ব্লক তেত্রিশ নম্বর মিরপুর বেস্ট ফার্নিচার। এবং যারা যারা এইভাবে আসতে পারবেন না, গুগলে যাবেন, বাংলাদেশ সার্চ দেবেন মিরপুর বেস্ট ফার্নিচার, ডিরেকশন দিয়ে ডাইরেক্ট আমাদের সময় আসতে পারবেন। প্লাস স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমো দুইটাই আছে, চাইলে ওইখানে যোগাযোগ করতে পারেন বা ডাইরেক্ট কন্ট্যাক্ট করে আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন।
আচ্ছা ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে তারা আজকের এই ভিডিওটি দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো, লাইক তো মাস্ট। কথা বাড়াচ্ছি না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।